ভালো মানুষ বেশি দিন বাঁচে না কথাটা কি সত্য কারণ সমাজে যখন কোনো ভালো মানুষের মৃত্যু হয় তখন এরকম কথা শোনা যায় অনেকে এরকম কথা বলেন যে ভালো মানুষ বেশি দিন বাঁচে না এটা আসলে কোনো কোরআন হাদিসের কোনো কথা যে এরকম না বরং নবী করিম সাল্লা সাল্লামের একটা হাদিস আছে আমরা জানি খয়রুল নাতাল হাসুন আমালু সবচেয়ে উত্তম মানুষ হল সে যার হায়াত বেশি পায় আবার আমলও বেশি করতে পারে এগুলো সবচেয়ে উত্তম মানুষ তাহলে ভালো মানুষ হলেই হায়াত কম পায় অল্প বয়সে মরে গেলে সেই ভালো মানুষ এত সহজ ক্যালকুলেশনের সুযোগ নেই অনেক খারাপ মানুষ অল্প বয়সে মারা যায় আবার অনেক ভালো মানুষ অনেক দীর্ঘ হায়াত পেয়ে তারপরে মারা যান অতএব কে কত হায়াত কম পেয়েছে বেশি পেয়েছে এটার উপরে আসলে ভালো মানুষ খারাপ মানুষ হওয়া নির্ভর করে না ভালো মানুষ খারাপ মানুষ হওয়া নির্ভর করে ভালো কাজ করে যেতে পেরেছেন কিনা এটার উপরে বরং যদি ভালো কাজ করার সুযোগ পায় তাহলে দীর্ঘ হায়াত পেলে আরও ভালো রবিসার দাসকে বলেছেন অতএব আমরা যে বলি অল্প বয়সে মারা গেলেই বলি যে লোকটা ভালো ছিলেন ভালো মানুষ দেখে বেশিদিন বাঁচেন নাই এরকমটি এত সহজে যোগ বিয়োগ করা ঠিক না তবে হ্যাঁ কেউ মারা যাওয়ার পর সে যদি সত্যিই ভালো হয় তো সুধারণা করা যেতে পারে এতে কোনো সমস্যা নেই